আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আমি ভালো আছি। গ্রামের মানুষ হাঁস পালন করে থাকে, ছেড়ে দিয়ে হাঁসে ছোট ছোট বাচ্চা, হাঁসের বাচ্চা উপরে কীভাবে নিজের শরীর নিজেই চুলকাইতেছে। পাশে আবার আনাল জোর, আনাল গাছ দিয়ে মাটি যাতে মাটি মাটি যেন না যায়, এ কারণে রাস্তার পাড় দিয়ে এসব গাছ রোপণ করা হয়েছে। পাশে আবার ছিটকি গাছ, সুন্দর সুন্দর ফল ধরে গাছে, সুন্দর সুন্দর ফল আসে, ছোট ছোট কেবল ফুল আসছে, ফলও ধরবে। এই যে পাশ দিয়ে অনেক রাস্তার পানির মাটি যেন না ভেঙে যায়, এ কারণে এটি রোপণ করা হয়েছে। এই যে আনাল গাছ গরুতেও খেয়ে থাকে। ঠিক আছে, ভালো থাকবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।